Hello sir, are you there? Give again a sign. You, উনি তো দিছে, এখন আপনার টার্ন, প্লিজ রিকোয়েস্ট। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একদিন মাটির ভেতর হবে ঘর রে মন আমার, কেন বান্ধিস দালান ঘর। আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে আরো একবার আসছি ইহুদিদের কবরস্থানের ভিতর। আমার মেইন টার্গেটটা ছিল, সম্পূর্ণ একা আসছি, মেইন টার্গেটটা ছিল এইটার ভিতরে একা প্রবেশ করে একটা ভিডিও ধারণ করার, কিন্তু তালা মেরে দিছে, দেখছেন তালা লক করে দিছে। কপাল খারাপ হলে যা হয়, তারপরও ব্যাপার না, যেহেতু কবরস্থানে আসছি তো চলেন এই প্যারানর্মাল মিটার দিয়ে রিসার্চ চালানো যাক, কোনো কিছু আজকে ধরা পড়ে কিনা। সবাইকে অনুরোধ করব ভিডিওটা লাইক শেয়ার করে আমার পাশে থাকার জন্য। তাহলে চলেন কবরস্থানের মধ্যে যাওয়া যাক, এই মিটার নিয়ে কোনো জিন বা কোনো অশরীরী কিছু আমরা কি ক্যামেরা এই মিটারের মাধ্যমে ধারণ করতে পারি কিনা। চলেন তাহলে, চলেন এই কবরগুলির মধ্যে একটু রিসার্চ চালাই যে কোনো কিছু ধরা পড়ে কিনা। Hello sir, are you there? Give a sign if you there. বাবা রে বাবা, কবরের মধ্যে আমি ফালাই দিচ্ছি। আল্লাহ গো আল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। একটা প্রশ্ন করি আপনাদের, পারবেন আপনারা এভাবে সম্পূর্ণ একা ইহুদি বলেন, খ্রিস্টান কবরস্থান বলেন, এরকম গণকবরস্থান বলেন, একা সম্পূর্ণ আসতে, এসে এরকম রিসার্চ চালাইতে? If you there please give a sign sir. আপনি যদি এখানে থেকে থাকেন একটাবার এই মিটারে অ্যালার্ট দিন।
নাই। এভাবে প্রশ্ন করতে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলি কবর, এখানে নাইলে আমি এখান দিয়ে যাইতাম। এগুলি সব কবর, বুঝছেন? সমস্যা হলো এখানে কবর তো, কবর উপর তো পারানো যাবে না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কবর খুঁজতেছি, কোন কবরস্থান, কোন কবরগুলিতে প্রশ্ন করা যায়। একটু দাঁড়ান, আমি ভিডিও অফ করব না, আমি আপনাদের ডাইরেক্টলি নিয়ে যাব। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, পেয়ে গেছি, পেয়ে গেছি। Hello, are you there? Give a sign. 1 2 1, আমি 1 থেকে 10, 1 to 10 count করব। If you there, give a sign. 1 2 3 4 5 6 7। Thank you, ধন্যবাদ, অনেক ধন্যবাদ। If you there, give a sign. Hello, if you there, give a sign. Hello. আস্তাগফিরুল্লাহ, বাচ্চাদের কবর। হ্যালো, না না না, 1975 সালে জন্মগ্রহণ করেছে, 2021 সালে মারা গেছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। Hello, are you there sir? Give a sign. If you there, give a sign. Allah গো, বিশ্বাস করেন, বিশ্বাস করেন, কেবল মনে হইছে যদি কেউ আপনার এবার রাখুম কইটায়, যদি কেউ এমনি ধরে না, আপনার এইভাবে যদি ধরে না, ঠিক সেভাবে শব্দটা হইলো। আর আমার মনে হইলো এখান থেকে যদি এরকম কেউ কেউ মাথার মধ্যে আঁচড় দেয় না বা আস্তে করে কেউ ধরে না, এরকম মনে হইছে আমার। আউযুবিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মাফ করো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কবর এগুলি জিজ্ঞেস করি। Hello, are you there? Give a sign please.
আস্তাগফিরুল্লাহ। আল্লাহ গো, উনি ভাই রে ভাই, আমার স্পষ্ট মানে মনে হইলো, আমার স্পষ্ট মনে হইছে আমার মাথার মধ্যে কেউ আঁচড় দিছে, মনে হয় যদি কেউ হাত দিয়ে বোলায় দেন এরকম মনে হইছে। আল্লাহু আকবার, ওই জায়গার মধ্যে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই কবরে জিজ্ঞেস করা যেতে পারে। Hello, are you there? নাই। Sir, if you there, give a sign. Please give a sign. Only one, একটা মাত্র সাইন দেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা। Hello sir, are you there? Give again a sign. You, উনি তো দিছে, এখন আপনার টার্ন। প্লিজ রিকোয়েস্ট। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখেন কোনো মানুষ নাই, কেউ নাই, সম্পূর্ণ একা এই কবরস্থানের ভিতরে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। বেরিয়ে যেতেছি আমি, ভালো থাকবেন সবাই। না, এটা তো বের হওয়া যায় না রে ভাই, এদিক দিয়ে, এদিক দিয়ে তো আরো কবর। আল্লাহ মাফ করো, আল্লাহ গো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। এই রাস্তা ধরে আমি বের হয়ে যাবো এখন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহু আকবার, আল্লাহ হাফেজ।